আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, বিএনপি আওয়ামী লীগকে আবার রাজনীতিতে পুনর্বাসন করতে চাচ্ছে। বিএনপি চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। এর পরিণতি কি? তার আগে আমরা একটু ইতিহাস থেকে পেছনের দিকে ফিরে আসি। উনিশশো উনআশি সনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি আওয়ামী লীগকে রাজনীতি করার জন্য উন্মুক্ত করলেন। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিবের মতো দেশের প্রথম স্বৈরাচার প্রেসিডেন্ট যখন তাকে যখন আত্মহুতি দিতে হলো, তাকে যখন তার রাজনৈতিক মাসুল দিতে হলো, তারপর বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কিন্তু আর কোনো অবস্থান ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি তার সুস্থ মানসিকতার কারণে, তার বিকশিত সৌন্দর্যের কারণে, তিনি স্বাভাবিক সুন্দর মানসিকতায়, ভালো মন মানসিকতায় আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিলেন। কিন্তু এর পরিণতি আমরা কি দেখলাম? আমরা দেখলাম ছাত্রলীগ নামের সন্ত্রাসী সংগঠন কর্তৃক সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যেন সন্ত্রাসী কর্মকাণ্ডে জর্জরিত। আমরা দেখলাম এমন কোন অপকর্ম নেই যা ছাত্রলীগ যুবলীগ কর্তৃক ঘটেনি। আমরা দেখলাম দু হাজার নয় সনে আমরা দেখলাম পিলখানা হত্যাকাণ্ড ঘটালো ভারতের মাস্টার মাইন্ডে। সাতান্ন জন সেনা অফিসার সহ প্রায় সত্তর জন হত্যাযজ্ঞ সংগঠিত হলো আওয়ামী লীগ কর্তৃক। এরপর আমরা দেখলাম দু হাজার তেরো সনের পাঁচই মে হাজার হাজার আলেমদের বুকে গুলি চালালো। বলা যায় দুই ঘন্টার মধ্যে আড়াই লক্ষ বুলেট ছুড়ে হাফেজ, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিসদের জীবনটাকে নির্বাপিত করে ফেললো। এরপর তারা জেল, জুলুম, আয়নাঘর সবকিছু করলো। দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে ফাঁসির কাস্টে ঝুলালো বিনা বিচারে। তারপর দেখলাম এদেশে সমস্ত পরতে পরতে একেবারে রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত, শিক্ষাঙ্গন থেকে শুরু করে আদালত পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগ পরতে পরতে তারা তাদের লোকগুলোকে বসিয়ে, অযোগ্য লোকদেরকে বসিয়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিল। আমরা দেখলাম এই আওয়ামী লীগ গোটা বিশ্বের দরবারে বাংলাদেশটাকে জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচয় করানোর জন্য প্রাণপণ প্রচেষ্টা করে গেল। এরপর দেখলাম দু হাজার চব্বিশে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের আন্দোলনে দুই হাজারের উপরে শহীদ করলো, পঞ্চাশ হাজারের উপরে আহত করলো।
গোটা দেশ যেখানে চাচ্ছে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক অধিকার হারিয়েছে, তারা দেশটাকে, এই দেশে গণতন্ত্রকে কবর দিয়েছে, তারা সুস্থ ধারার রাজনীতি চায় না। এরকম একটি পরিস্থিতির প্রেক্ষাপটে এদেশের ছাত্র জনতা যখন আওয়ামী লীগের রাজনীতি আর কোনোভাবেই চাচ্ছে না, তখনই আমরা দেখলাম বিএনপি আবারও তারা চাচ্ছে আওয়ামী লীগ রাজনীতিতে আসুক, আওয়ামী লীগ নির্বাচন করুক। বিএনপি তার নিজের স্বার্থে, তার দলীয় স্বার্থে, তার অবস্থার ক্ষেত্রে আওয়ামী লীগকে রাজনীতিতে এনে নতুন করে গেম খেলতে চাচ্ছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস তিনি মনটাকে নমনীয় করে ভারতের দা মানে হিন্দুস্তান একটা পত্রিকার সাক্ষাৎকার দিতে গিয়ে ডক্টর ইউনূস বললেন যে দেশের একটা বৃহৎ দল চাচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে, বিধায় না এনে উপায় কি? তার মানে হলো ডক্টর ইউনূস তিনি নমনীয় হয়ে গেছেন, যেন দেশটা বিএনপি চালাচ্ছে। ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, সেই ছাত্র জনতা যখন অন্তর্বর্তীকালীন সরকারকে রক্তের উপর বসালো, যেখানে বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল সেখানে হয়ে গেল সাংবিধানিক ধারাবাহিক সরকার। যে সরকার হয়ে গেল এত নমনীয় যে বিএনপি আওয়ামী লীগকে চাচ্ছে তাদের রাজনৈতিক সুবিধার কারণে ডক্টর ইউনূস এখন যেন নমনীয় হয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার নমনীয় হয়ে গেছে, তাহলে ছাত্র জনতার জীবন দিয়ে লাভটা হলো কি? আবার কেউ স্বৈরাচারী হয়ে উঠবে, আবার ছাত্র জনতা বারবার রক্ত দেবে। বাহ, কি দারুণ রাজনৈতিক রাজনৈতিক খেলা। এই রাজনৈতিক খেলা বন্ধ করুন। অন্তত পক্ষে আওয়ামী লীগকে তো তারা তিনবার নির্বাচন করেছে, সর্বশেষ তিনবারের নির্বাচনে তারা রাতের ভোটে নির্বাচন করেছে, তারা একশো একান্ন জনের উপরে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিয়েছে, তারপরে ডামি নির্বাচন করেছে। এই যে তিনটি অন্যায় নির্বাচন করলো, এর কারণে তিন পাঁচা পনেরো বছর তো তারা এমনিতে নিষিদ্ধ হবে। তারপরে এই নির্বাচনে কেন বিএনপি তাদেরকে চাইতে হবে? আর বিএনপির কথাই বা কেন অন্তর্বর্তীকালীন সরকারকে শুনতে হবে? রাজনীতি বুঝে আসে না, এত বোঝার দরকার নাই। শুধু চাই যাদের হাতে ছাত্র জনতার রক্ত, আলেমদের রক্ত, যাদের হাতে সেনা অফিসারদের রক্ত লেগে আছে, তারা এই দেশে আর রাজনীতি করার সুযোগ পেতে পারে না। অন্তত পনেরো বছর তাদের নিষিদ্ধ করতেই হবে। এটা ছাত্র জনতার দাবি, আর এ দাবি রাখতেই হবে। না রাখলে আমরা আবার আন্দোলনে নামতে বাধ্য হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।